হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমরা তো এই ভিডিওটি দেখে বুঝতে পারছো কিসের ভিডিও হতে চলেছে। তো আমার ভাইগুলো এসেছিলো, তারা খুব জেদ করছে যে চল একটু ফুচকা ভিডিও করি। এর জন্য আমি বাজার থেকে কিছু ফুচকা আনিয়ে নিয়ে বাড়িতে এগুলি বানিয়ে নিলাম এবং সবাই মিলে হচ্ছে চ্যালেঞ্জ করব। তোমরা সকলে দেখো এবং কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে আমাদের ভিডিওটা। আর দেখো আমি বসে পড়ছি, এরপরে ফুচকা চ্যালেঞ্জ শুরু হতে চলেছে।
হ্যালো গাইস, আজকে আমরা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ করতে চলেছি। তো এটা আমার মাসির ছেলে, এটা আমার মামার ছেলে, এটা আমার কাকার দুই ছেলে, এটা বড়টা, এটা ছোটটা। তো আমরা এখন হচ্ছে শুরু করছি। আর যে হারবে তার একটা শাস্তি আছে, কিন্তু এটা ভিডিওটা পুরো দেখতে হবে, তারপরে বলা যাবে কি শাস্তি। One two three start. First, second. আমরা দুজন ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে। তোর মনে হয় দেখি কার শেষ হয়। দুটো হারিয়েছিস। আমি খাবো, আমি খাবো, আমি ফার্স্ট হবো।
তাড়াহুড়া করতে হবে।
এটা খাইনি না, এটা খাইনি। ওই, এটা খাইনি না। তুই লাস্ট, লাস্ট, তুই লাস্ট। তো আজকে একটা শাস্তি আছে, সেটা হলো যেহেতু ছোট।
ভেবেছিলাম লাস্ট হয়তো অন্য কেউ হবে আমাদের মধ্যে, তো যেহেতু হলো না, ছোট ভাইটি হলো, ওকে তো আর কোনো কিছু শাস্তি দেওয়া যায় না। তাই আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে দিও। Thank you.